সেদিন কুণালবাবু বলছিলেন, দেব কেন মিঠুনের সঙ্গে কথা বলেছে, কেন প্রশংসা করেছে, আজকে তার উপরে কোপটা নেমে গেল। তাপস দা, কুণাল দা এরা একসঙ্গে রাজনীতি করেছে, রোজ পার্টি পাল্টায়, আজ তার সঙ্গে বসেছে, কথা বলেছে বলে তাকে পার্টি থেকে তাড়িয়ে দিল। টিএমসির মতো পার্টিকে ব্যান করা উচিত, নাহলে পশ্চিমবাংলায় হিংসা আর এই যে অমানবিকতা, এটা বন্ধ হবে না।
দাদা, অধীর চৌধুরী বলেছেন যে তৃণমূলকে ভোট দেওয়ার চেয়ে বিজেপিকে ভোট দিয়ে দিন, তাহলেই ভালো হবে।
না, বিজেপিকে ভোট দেবেন কিনা লোকেরা সেটা তো ওনারা ঠিক করে, কিন্তু তৃণমূলকে অবশ্যই ভোট দেওয়া উচিত নয়। কারণ এই হিংসা, দুর্নীতি আর এই যে অসামাজিক ব্যবহার, এটা বন্ধ হওয়া দরকার। বাঙালি অনেক মাথা নত করে দিচ্ছে, এবার বন্ধ হওয়া উচিত।
দাদা, আর একটা বিষয়, আপনি আজকে একটু ক্ষোভ প্রকাশ করেছেন একই জায়গায় আপনাকে প্রচার করানো হচ্ছে বলে, তাহলে কি দলের একাংশ ষড়যন্ত্র করছে আপনাকে হারানোর জন্য?
আজকে এখান পর্যন্ত হয়েছে।
ষড়যন্ত্র নেই, বিনা প্ল্যানিং এ নিয়ে গেছে। আমি দেখলাম এই জায়গায় আগে এসেছি আমি, তাই আমি বলেছি দ্বিতীয়বার যেন এরকম না হয়, সময় নষ্ট হচ্ছে।
দিলীপ দা, ভোটের হার বৃদ্ধি নিয়ে তোপ মমতার, মমতা যেটা বলছে 5% ভোট কিভাবে বেড়ে গেল, বিজেপি শাসিত রাজ্যের ইভিএম ঢুকিয়ে দেওয়া হচ্ছে না তো?
উনি এসব স্বপ্ন দেখুন, ভোট পার হয়ে যাবে। চলো।